প্রতিদিন একজন নারীকে বিয়ে করে পরদিনই তাকে ফাঁসি দিত এক রাজা। কিন্তু এক নারী শুধু একটা গল্প বলেই এই রাজাকে বদলে দেয়। বাগদাদের সেই বাদশার নাম ছিল শাহরিয়ার। তার এক বিশ্বাসঘাতক স্ত্রী তার হৃদয়কে ভেঙে দিয়েছিল, আর সেই ভাঙা হৃদয় থেকেই জন্ম নেয় এক নির্মম নিয়ম। রাজপ্রাসাদে প্রতিদিন চলত বিয়ের আয়োজন, আর সকাল হতেই ফাঁসির মঞ্চে উঠত নববধূ। রাজা শাহরিয়ার বিশ্বাস হারিয়ে ফেলেন সব নারীর উপর। প্রতিদিন এক কন্যাকে বিয়ে করেন, রাত কাটান এবং সকালে তাকে ফাঁসির আদেশ দেন। এই ছিল রাজকীয় আইন। কেউ না পারলেও শেহেরাজাদ চাইলেন এই রাজাকে বদলাতে, কিন্তু কিভাবে? রাজপ্রাসাদের প্রধানমন্ত্রীর মেয়ে শেহেরাজাদ ছিল সাহসী, জ্ঞানী ও বিচক্ষণ। সে জানত এই দুঃস্বপ্নকে থামাতে হলে জীবনকে বাজি রাখতে হবে। একটি গল্প যা রাজাকে রক্তপিপাসু থেকে রূপান্তরিত করে একজন প্রেমিক রাজায়। বিয়ের রাতে শেহেরাজাদ বলল, আজ আমি আপনাকে এক গল্প বলবো, এক রাজকুমার আর এক দানবের গল্প। রাজা মুগ্ধ হয়ে গল্প শুনতে লাগলেন, কিন্তু গল্প শেষ হওয়ার আগেই শেহেরাজাদ থেমে গেলেন। বললেন, এই গল্পের শেষ জানতে চাইলে আমাকে সকাল পর্যন্ত বাঁচতে হবে। এভাবে এক রাত, দুই রাত, দশ রাত, রাজা আর কখনো কাউকে ফাঁসির আদেশ দেয়নি। প্রতিদিন রাতে শেহেরাজাদ শুরু করতেন নতুন এক গল্প। প্রতি গল্পে থাকত রহস্য, প্রেম, যুদ্ধ, শিক্ষা আর শেষে এক অসমাপ্ত মোড়। শুধু গল্প শুনেই একজন রাজা কিভাবে নিষ্ঠুরতা ভুলে যেতে পারে জানেন? শেহেরাজাদের গল্পের ভেতর লুকিয়েছিল নৈতিকতা, ভালোবাসা, বিশ্বাস ও হৃদয়ের ভাষা। একদিন রাজা বুঝতে পারেন নারীরাও সাহসী, সৎ এবং প্রেমময় হতে পারে। ফাঁসির আদেশ নয়, এবার তিনি দিলেন জীবনের অফার। কয়েক শত রাত পরে রাজা ঘোষণা করলেন, আজ আর কোনো ফাঁসি নয়। তিনি শেহেরাজাদকে ভালোবেসে ফেলেছেন এবং রাজ্যের রানী হিসেবে ঘোষণা দিলেন। শুধু গল্প দিয়েই রাজা বদলে গেল। আমরা কি পারি না ভালোবাসা দিয়ে বদলাতে পৃথিবীকে? এই কাহিনী আমাদের শেখায় সহ্য, বুদ্ধি আর ভালোবাসা দিয়ে বড় বড় সমস্যার সমাধান করা যায়। আপনিও কি শেহেরাজাদের মতো গল্প দিয়ে কাউকে বদলাতে চান? তাহলে এই গল্পটা আপনার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করুন আর নিচে কমেন্ট করুন আপনি কাকে বদলাতে চান ভালোবাসা দিয়ে। গল্প দিয়ে বদলে দিন পৃথিবীকে।